হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ARISHAN LIFE STYLE। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো এই তো আমি চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে টমেটো দিয়ে আর আম দিয়ে টক ডাল, আর হচ্ছে লেয়ার মুরগির মাংস, আলু আর পেঁপে দিয়ে। তো ডালটা আমি সব কিছু ডালটা প্রথমে বসিয়ে দিয়েছি, এরপর ডালে বলক এসে গেলে তারপর টমেটো, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে এখন ডালটা আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এই চুলাতে হচ্ছে লেয়ার মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। তো এই তো আমি সব মশলা একসাথে দিয়ে হচ্ছে এখন <clears throat> মশলাটা তেলে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে মশলাটা এখন আমি কষিয়ে নেব। তো এই তো ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। তো এখন হচ্ছে ডালের ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো এই তো আমার মাংসটাও সরি আমার মশলাটাও কষানো শেষ। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতে দেখতে চলে গেল রহমতের মাস, পবিত্র মাস রমজান মাস। তো <clears throat> মাসটা চলে যাচ্ছে ভেবে খুবই মানে চলে গেছে। তো যেমন আনন্দ লাগছে, কারণ আরেকটা দিন গেলেই ঈদ, এর চেয়ে বেশি আরও কষ্ট লাগছে, কারণ হচ্ছে আমরা দুনিয়াতে বেঁচে আছি, তাই আমাদের <clears throat> মাসটা গেলে ঈদ, তো আমরা ঈদের খুশিটা উপভোগ করতে পারবো। কিন্তু যারা মৃত মানে মারা গেছেন তাদের কিন্তু এই মাসটা ছিল অনেক আরামের মাস, কারণ যারা মারা গেছেন এখানে ছিল আছে অনেক দোজকি মানুষ আছে, আবার অনেক বেহেশতি মানুষ আছেন। তো যারা বেহেশতে আছেন তারা তো বেহেশতি, আর যারা দোজকে আছেন তাদের জন্য তো এই মাসটা দোজকের রাস্তাটাও বন্ধ ছিল, মানে জাহান্নামের রাস্তাটা বন্ধ ছিল, আর হচ্ছে জান্নাতের রাস্তাটা খুলে দেওয়া হয়েছিল। তো এই তো আর এক দুদিন পরে হয়তোবা না মানে রোজাটা শেষ হয়ে যাবে। তো <clears throat> দেখা যাচ্ছে যারা জাহান্নামী তাদের কিন্তু আযাবটা সাথে সাথে শুরু হয়ে যাবে। তো এই ভেবে আমাদের জন্য যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তো এই ভেবে ঈদের খুশি আসছে সামনে, তো এর জন্য অনেক খুশি লাগছে। আর মৃত মানুষদের কথা ভেবে মানে রোজাটা চলে যাচ্ছে, তাই অনেক কষ্ট হচ্ছে, কারণ এখানে আমাদের আত্মীয় স্বজন সহ আরও অনেক মুসলমান বান্দা বান্দিগণ আছে। তো সবার কথা ভেবেই কষ্ট হচ্ছে। তো আমরা তো আর বলতে পারি না কারা দোজকে আছে আর কারা বেহেশতে আছে।
তো এই তো কিছু করার নেই, তো মাস তো চলে যাবে, আল্লাহর নিয়ম অনুসারে মাস আসবে যাবে, এটাই নিয়ম। তো আল্লাহর কাছে দোয়া করি যারা মৃত মানে মারা গেছেন তাদের সবাইকে আল্লাহ পাক বেহেশতবাসী করুক। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে আমার মুরগির মাংসটাও পেঁপে আর আলু দিয়ে হচ্ছে কষানো শেষ। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এই তো দেখেন, ঝোলের পানি দেওয়ার পর পরই হচ্ছে আমার এলপি গ্যাসটা, সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমার চুলাটা অফ হয়ে গেছে। তো সাথে সাথে আমার হাজব্যান্ড আবার আমাদের বাসার নিচেই সিলিন্ডারের দোকান আছে, তো সেখান থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে এসে জয়েন করে দিয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি তরকারিটা এখন মানে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এই তো আমার তরকারিটা রান্না করা শেষ। তো আজকে রান্না করলাম পেঁপে আলু দিয়ে হচ্ছে লেয়ার মুরগির মাংস আর হচ্ছে আম আর টমেটো দিয়ে টক ডাল রান্না করেছি। তো এই তো ইফতারি আনা হয়েছে। তো আমি আজকে আবার একটু শপিংয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পথে আমরা হচ্ছে ইফতারি নিয়ে এসেছি। তো এখানে আনা হয়েছে হচ্ছে হালিম, নান রুটি আর হচ্ছে ডিমের চপ আর হচ্ছে ভেজিটেবল রোল। তো এই তো দেখতে দেখতে ইফতারের টাইমও চলে এসেছে। তো এক এক করে আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে বের করে নিয়েছি। তো এখানে আছে কমলা, আঙুর আর ইফতারি যা যা আনা হয়েছিল ওগুলো আছে। আর হচ্ছে আনারসটা হচ্ছে আমার হাজব্যান্ড কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছে। তো এই তো আমি গিয়েছিলাম একটু আড়ংয়ে, তো ছেলের জন্য জুতা দেখছিলাম। তো আড়ংয়ে এত পরিমাণে ভিড় ছিল, কি আর বলবো, মানে পা রাখার মতো কোনো জায়গা পাচ্ছিলাম না, মানে এতটাই ভিড় ছিল। তো কোনো রকমে আমরা কিন্তু হচ্ছে নিজেদের জানটা নিয়ে আড়ং থেকে বেরিয়ে এসেছি, মানে নিঃশ্বাস নেওয়ারও স্পেস পাচ্ছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল। তো এখান থেকে আর আমার ছেলের জন্য জুতা কেনা হয়নি, কারণ এখানে যা যা জুতা ছিল, সে মানে যেগুলো আমাদের চয়েস হচ্ছিল সেগুলো হচ্ছে আমার ছেলের পায়ে সাইজে হচ্ছিল না। তো এই তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ।